সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আপনি এমন অবস্থার সম্মুখীন হন যখন আপনার সাথে সব কিছু খারাপ হয়। অবস্থাটা খানিকটা এমন অবাগা, যেদিকে চান সাগর শুকিয়ে যায়। আর জীবনের এই কঠিন সময়টাতে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন, তাহলে এই অবস্থার মধ্য থেকে কখনোই বের হয়ে আসতে পারবেন না। তাই আজ আপনাদের বলবো, আপনার সাথে যখন সব কিছু খারাপ আর ভুল হয়, তখন যে বিষয়গুলো সবসময় মনে রাখবেন। ১. জীবনে সব কিছু সাময়িক। বৃষ্টি ঝরতে তো সবাই দেখেছেন, কখনো কি এমনটা দেখেছেন আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে? ঠিক একইভাবে জীবনে কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। তাই আপনার জীবনের খারাপ সময়গুলোতে দিশেহারা হবেন না। বিশ্বাস করুন যে এই সময় শেষও আছে। ২. দুশ্চিন্তা ও দোষারোপ কোনোটাই কিছু বদলাতে পারে না। এমন অনেকে আছেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটলেই তারা ঠিক কাউকে বা নিজেকে দোষারোপ করবে কিংবা দুশ্চিন্তা করে খারাপ সময় আরও খারাপ করে তুলবে। কথা হচ্ছে, আপনি কি একটি বারও ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যার সমাধানে কতটুকু সাহায্য করেছে? তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয়, বরং এই অবস্থায় নিজেকে সামলে রাখুন। ৩. কিছু জিনিস ঠিকই সঠিক হচ্ছে। অন্ধকারের শেষে যেমন আলো লুকায়িত থাকে, একইভাবে আপনার খারাপ সময়গুলোর পিছনে নিশ্চয়ই সঠিক কিছু ঘটেছে। এখানে আপনাকে শুধু একটু আপনার সহ্য শক্তি বাড়াতে হবে। আর তাই এমন সময় শুধুমাত্র খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না করে দেখুন কি ভালো ঘটেছে আপনার জন্য, সেটা সামান্য পরিমাণে হোক না কেন। স্যার, আপনি এটা সামলাতে পারেন। সময় যত খারাপ হোক না কেন, আপনি সবসময় এটি বিশ্বাস করুন যে আপনি এটা সামলাতে পারেন। জীবন আপনার আর সমস্যাও আপনার, তাই সমস্যাতে বের হয়ে আসার উপায়ও আপনাকেই জানতে হবে। তাই নিজের প্রতি বিশ্বাস কখনো হারাবেন না। ৫. আপনার নিজের প্রতি যত্নবান হন। আপনার নিজের প্রতি যত্নবান হবেন। যখন সব কিছু আপনার সাথে খারাপ হয়, তখন নিজের প্রতি যত্নবান হন, কেননা এই খারাপ সময় সবটা আপনাকেই অতিক্রম করতে হবে। আর নিজে যদি ঠিক না থাকেন, তাহলে সময় শেষ হওয়ার আগেই হয়তো আপনি নিজেই শেষ হয়ে যাবেন। তাই ঠিকমতো খাওয়া দাওয়া করার পাশাপাশি বিশ্রাম করুন ও আপনার প্রিয় মানুষগুলোর সাথে সময় অতিবাহিত করুন।